এই, কার কথা বলতেছো? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছো? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার। নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা।
আমি আপনাদের একটা কথা বলি, মানুষ কিভাবে নিবে জানি না। শহীদ জিয়াউর রহমান একজন আল্লাহর ওলি ছিলেন।
বাংলাদেশি জাতির পিতা। আমরা কি আজকে সকলে মিলে এই প্রস্তাব গ্রহণ করতে পারি? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতির পিতা।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলাম।
যারা কোরআনের রাজনীতি করে, এই কোরআন হলো একটা ভাওতাবাজি। নাউজুবিল্লাহ বলবেন না? বলছে যে কিসের রাজনীতি, কিসের কোরআন? কোরআন হলো ভাওতাবাজি, ওগুলো বাদ দেন। কোরআন চলে না, কোরআন দিয়ে শান্তি আসবে না, কোরআন বাদ দিতে হবে, কোরআন ভাওতাবাজি। আমি মনে করি যেই ব্যক্তি কোরআনকে ভাওতাবাজি বলে, এ সরাসরি কোরআনকে অবজ্ঞা করেছে, সে কাফের হয়ে গেছে। তওবা করে আবারও কালেমা পড়ে মুসলমান হতে হবে।
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
অন্যান্য দেশের তুলনা করলে আমরা আমরা তো সুখে আছি, ব্যস্ত আছি বলতে হবে।
সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট।
আমি দলের সেক্রেটারি, সমস্ত আগাম দুগাম করার দায়িত্ব আমার।
শেখ হাসিনার নির্দেশনায় নির্দেশনায় মাননীয় অঞ্চলের মানুষ চলাচল পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় তেরোশো বিশ মেগা।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
পুরো শালার পুতারা মুনাজাত ধর, মাইক আনতে বলছে। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
জয় উঠিয়ে দিও আল্লাহ, আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি।
রাত দিন পরিশ্রম করে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টায় যিনি ঘুম আসে, আজকে দেশে বিদেশে এই দেশের উন্নয়নের জন্য সেই নেত্রী উনিশ ঘন্টা সরি উনিশ ঘন্টা যিনি জেগে কাজ করে থাকে।
এই স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না। এই কথা বলে এক মুহূর্ত তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই না।
আমি কোরআন পড়েছি, আমি কোরআনে কোরআন পুরাটা পড়েও আমি কোথাও এই যে বুরকা পড়তে হবে এটা পাইনি। হাদিস নিয়ে তো অনেক তর্ক বিতর্ক আছে, হাদিসেও কোথাও বুরকা পড়তে হবে এটা নেই। বলা হয়েছে শালীন পোশাকের কথা মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে, আর একটা চাদর ব্যবহার করতে বলা হয়েছে, তাও শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বংশধরদের জন্য, বংশের মহিলাদের জন্য, অন্যদের জন্য।
আপনারা কোনো ভুল কোথায়? বাংলাদেশে জামাত ক্ষমতা আসতে পারবে না। বিএনপি এই মুহূর্তে নির্বাচন হলে তিনশো আসনের মধ্যে দুইশো নব্বইটি আসন বিএনপির ভাগ্যে। আমরা বিপুল ভোটে বিজয়ী হব। একদম ভোট দিতে যায়, কোন দুটো পান্ডা আমাদের বিরুদ্ধে যায় আমরাও দেখব।
পারলাম না, তাহলে কি ছিঁড়ছেন আপনারা ক্ষমতায় বসে? কি ছিঁড়তে আসছেন? আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি নাই। আপনাদের জন্মেরও অনেক আগে বিএনপি তিন চারবার ক্ষমতায় আসছে। তা আপনাদের নেতৃত্বে যদি গণ অভ্যুত্থান হয়, তা আপনারা তো একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন, করছেন না? তাহলে ইলেকশন দিবেন না কেন? বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছে না? ভারতকে এত ছোট করে ভেবেন না। সরকারের উদ্দেশ্য বলি, ভারত শেখ হাসিনার প্রচুর অস্ত্র তার কাছে আছে।
রাজনীতি কিন্তু রাজনীতি, এটা কিন্তু আপনার ঠিক ওই গীতা বাইবেলের সঙ্গে সম্পর্ক নেই, কোরআন শরীফের সঙ্গে সম্পর্ক। রাজনীতিতে অনেক কিছু থাকে যে কথাগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আপনাকে সেগুলো পরিবর্তন করতে হয়।
রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই।
এই নেতারই যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তর্জমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তর্জমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই?
বাংলাদেশে সবচাইতে বড় রাজনৈতিক দলের মহাসচিব সাহেব বলেন নাই, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। কোরআনের সাথে সবকিছু সম্পর্ক আছে, খাওয়ার সম্পর্ক, ঘুমানোর সম্পর্ক, পোশাক পরার সম্পর্ক, দাঁত ব্রাশ করার সম্পর্ক, বিয়ের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, এমনকি স্ত্রী সহবাসের সম্পর্ক, সব সম্পর্ক আছে। রাজনীতির সাথে সম্পর্ক নেই। যুক্তি কি? রাজনীতি তো পরিবর্তনশীল, এখানে নতুন নতুন অনেক কিছু ঘটে। তো কি হয়েছে রে ভাই, পুরো দুনিয়াটাই তো পরিবর্তনশীল, অর্থনীতিও তো পরিবর্তনশীল, আমি আপনি তো পরিবর্তনশীল। তাহলে সংবিধানও রাখো কিসের জন্য দেশে? সংবিধান তো সেই বাহাত্তরের সংবিধান রাখার জন্য আন্দোলন করছে। কেন দুই হাজার চব্বিশ পঁচিশে এসে দেশ পরিবর্তন হয় নাই বলে এখানে পুরানটা কেন চলবে? আরে কোরআন তো নীতি, ওই নীতি প্রতিটা উদাহরণের সঙ্গে চলবে। এখন কেউ যদি রাজনীতি থেকে ধর্মরে মাইনাস করতে চায়, আপনারাই চিন্তা করেন, তার কি আসলে মুসলমান বলা যায়? এই লোকগুলা কারে খুশি করতে চায়, আল্লাহরে না ইন্ডিয়ারে?
এই কার কার কথা বলতেছ? নামটা বসে বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার। নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা ফেলা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা ফেলা, ফাজিল গুলা কোথাকার।
আজ কি এই সভায় আজ যারা সামনাসামনি উপস্থিত আছেন, আজ এই সভায় ক্যামেরার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবাই মিলে কি সিদ্ধান্ত নিতে পারি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জাতির পিতা? আমরা কি আজকে সকলে মিলে এই প্রস্তাব গ্রহণ করতে পারি? তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের জাতির পিতা।
আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না। প্লিজ, এগুলি সঠিক বয়ান নয়।